আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা নতুন নতুন রান্নার বা ভিডিও করি বা ব্লগ করছি, যারা যে যেখানে আছি না কেন, নতুনদের ক্ষেত্রে আসলে লং ভিডিও করাটা খুব রিস্কি। কারণ আমরা আমাদের যেই ফলোয়ার্স বা আমাদের যেই সাবস্ক্রাইবার থাকে ইউটিউবে বা ফেসবুকে যে ফলোয়ার বলি, সেখানে আসলে খুবই কম থাকে। তো সেক্ষেত্রে আমাদের জন্য নতুন ভিডিও আমরা খুব চিন্তা ভাবনা করে করতে হয় যে লং ভিডিও করব কি না, কতটুকু সাইজ করব। তারপরেও ইউটিউব থেকে দেখে দেখে অনেকের ভিডিওর অনেক ধরনের সাজেশন থাকে, সেই সাজেশনগুলো দেখে দেখে আমরা আসলে শিখি বা শিখব। আমিও শিখছি সেখান থেকেই। তো আজকে একটু লং ভিডিও দিলাম, দেখি কেমন অবস্থা হয় আর কি। তো দিতে তো হবেই আমাদেরকে, কারণ লং ভিডিও ছাড়া আসলে ফেসবুকটাকে রিচ করা সম্ভব হয় না। শুধুমাত্র শর্ট ভিডিও বা রিলস দিয়েই আমরা রিচ করতে পারবো না। তো কাজ তো করতেই হয়, রান্না করতে হয়, সব কিছুর ভেতরেই চলছি আমরা। আজকে বোয়াল মাছ রান্না করেছিলাম। তো বোয়াল মাছটা প্রথমে লেবু দিয়ে আমি একটু, বোয়াল মাছের একটু গন্ধ লাগে আর কি, আমার কাছে স্মেল আসে একটা, আমি লেবু দিয়ে সেটাকে একটু দূর করে নেওয়ার চেষ্টা করেছি, মাখিয়ে চড়িয়েছি পুরো বোয়াল মাছটা। এছাড়া আরেক চুলায় চলছিল পটল আলু ভাজি, সেটাও করছিলাম একই সাথে। তো বড় ভিডিও দেওয়ার ক্ষেত্রে খুব ভয় পাই আসলে, যে ভিডিওটা কি চলবে কি না, কেউ দেখবে কি না, কারণ আমাদের রিচ তো অত বেশি না, যার কারণে আমরা বড় ভিডিওটায় ভয় পাই। মাছটা আমি কষিয়ে নিয়েছি এবং কষিয়ে নিয়ে যখন তেল উঠেছে তখন মাছের ভিতরে পানিটা দিয়ে দিয়েছি। রান্না তো আসলে আমরা সবাই কম বেশি পারি, তবে এক এক অঞ্চলের রান্না এক এক রকম, এক এক অঞ্চলের খাবারের হ্যাবিট এক এক রকম, টেস্ট বারটা আরেক রকম হয়ে যায়। তাই তো আমার করলা ভাজি শেষ এবং বোয়াল মাছের হালকা করে ঝোল করেছি, এটাও রান্না শেষ।